মন্দিরে পুজো, মায়ের হাতের কষা মাংস, জমজমাট স্বস্তিকার জন্মদিনের প্ল্যান। কেমন কাটছে স্বস্তিকা ঘোষের এবছরের জন্মদিন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
অভিনেত্রী স্বস্তিকা ঘোষকে আমরা দেখেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দীপার চরিত্রে অভিনয় করতে। তবে গল্প বদলেছে, এখন নতুন চরিত্রে অনুরাগের ছোঁয়াতে দেখা যাচ্ছে অভিনেত্রীকে। 11ই সেপ্টেম্বর অর্থাৎ আজই স্বস্তিকার জন্মদিন। জন্মদিনের আগে পেয়ে গিয়েছেন ছুটি। কেমন করে কাটাচ্ছেন এবছরের জন্মদিনটা তিনি? তার কথায়, বহুদিন পর একটা ছুটি পেয়েছি, মায়ের হাতের কষা মাংস খাবো আজ, ভেবেই ভালো লাগছে। বন্ধুরা ফোন করে শুভেচ্ছা জানাচ্ছে। জন্মদিনের সকালে স্বস্তিকাকে অহনা ইতিমধ্যে উইশটা সেরে ফেলেছেন। দেখা গিয়েছে একটি ছবি শেয়ার করেছেন অহনা, যেখানে অহনা তার সদ্যজাতকে নিয়ে বেডে শুয়ে রয়েছেন আর পাশেই দাঁড়িয়ে স্বস্তিকা। এই ছবি সম্পর্কে অভিনেত্রী জানিয়েছেন, অহনা আর আমি খুব ভালো বন্ধু, এখন খুদে সদস্য এসেছে, বাড়তি আনন্দ। আমাদের প্রথম দেখা হওয়ার ছবি পোস্ট করেছে অহনা, আমার খুব ভালো লেগেছে। আজই পুজোর কেনাকাটা সেরে ফেলবো ভাবছি বাবা মায়ের সঙ্গে, আর সন্ধেবেলা যাব ইস্কনের মন্দিরে রাধা মাধবকে পুজো দিয়ে আসবো। পুজোর আগে নিঃশ্বাস ফেলার সময় নেই অভিনেত্রীর। বদলেছে গল্প, বদলেছে গোটা শুটিং ফ্লোর। স্বস্তিকার নতুন সহকর্মী এখন তিয়াশা আর রাহুল মজুমদার। পুরনো বন্ধুদের জন্য মন খারাপ করে তার, তবে অভিনেত্রীও জানিয়েছেন নতুনদের সঙ্গে বেশ ভালো বন্ধুত্ব হয়ে গিয়েছে তার। কিন্তু 3.5 মাসের স্মৃতি খুব সহজে কি মেটে? নতুন পরিবেশে মানিয়ে নিতে একটু সময় লাগবে, জানিয়েছেন স্বস্তিকা ঘোষ। স্বস্তিকার জন্মদিনে তাকে শুভেচ্ছায় ভরিয়েছেন ইন্ডাস্ট্রির তার বন্ধু বান্ধবেরা। অভিনেত্রীর জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা, হ্যাপি বার্থডে। স্বস্তিকার নতুন চরিত্র আপনাদের কেমন লাগছে জানাতে ভুলবেন না।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।